আজকে এটাই আমার অস্ত্র, এটা নিয়েই চললাম বাগানের দিকে। তো চলো তোমরাও আসো, দেখো আমি কি করি। এটা আমার পয়েনসেটিয়ার মাদার প্লান্ট। 2 বছর আগে আমি দুটো গাছ নার্সারি থেকে কালেক্ট করেছিলাম, তারপর সেখান থেকে ডাল কাটিং করে আমি অনেকগুলো চারা করে নিয়েছি। তো ভাবলাম এবছরও আরও কিছু চারা করে নিই। আসলে এই পাতাগুলো এত সুন্দর, এত রঙিন যে বাগানে তুমি যেখানেই রাখবে সেই জায়গাটাই আলো হয়ে যাবে। তাই যদি কিছু বেশি চারা হয় তাহলে আমারই লাভ। তো চলো তোমাদের বলে দিই যে কিভাবে ডাল কাটিং করবে আর কিভাবেই বা চারাটা বসাবে। তো ডাল কাটিং করার সময় 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে ডালগুলো কাটতে হবে। এরপরে দেখো জল নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি সাফ। এই সাফ হলো একটা সিস্টেমেটিক ফাঙ্গিসাইড, এটা দিলে গাছে কোনোভাবে ফাঙ্গাস অ্যাটাক করতে পারবে না। আর এর সাথে দেখো জলের মধ্যে মিশিয়ে নেব একটা রুটিং হরমোন। আমি নিয়েছি কাটিং এইডস পাউডার। এটাতে কি হবে, যে ডালগুলো আমরা কেটেছি ওই ডালগুলোতে তাড়াতাড়ি শিকড় গজাতে সাহায্য করবে। তোমাদের কাছে যদি রুটিং হরমোন না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। অ্যালোভেরার একটা পাতা কেটে সেখান থেকে জেল কালেক্ট করে তোমরা কাটিং করা ডালটায় লাগিয়ে নেবে। সেই অবস্থায় 10 মিনিট রেখে দেবে, তারপরে তোমরা ডালটাকে প্রতিস্থাপন করে নেবে। আমি যেহেতু জলে মিশিয়ে রুটিং হরমোন ব্যবহার করব তাই 2 গ্রাম ব্যবহার করেছি। এবারে একটা লাঠির সাহায্যে জলটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। রুটিং হরমোনটা জলের মধ্যে কিন্তু মিশতে চাইবে না, তাই একটু সময় নিয়ে ধীরে ধীরে কাজটা করতে হবে। এবার আমরা এই জলের মধ্যে কেটে রাখা ডালগুলো কিছু সময়ের জন্য রেখে দেব। দেখো আমি কিছু ডাল এমনি রেখেছি আর এখন আর একটা বান্ডিল করে রাখা ডাল আমি রাখলাম। কেন বলো তো? কারণ আমার দু রকমের পয়েনসেটিয়া ছিল, একটা গোলাপি রঙের আর একটা ছিল লাল রঙের। অনেক সময় নার্সারি গিয়ে আমরা বিভিন্ন রঙের পয়েনসেটিয়া কালেক্ট করি, তখন আমরা তাদের মুখ থেকেই কালার ভ্যারাইটিগুলো শুনতে পাই, কিন্তু আমরা নিজেরা চিনতে পারি না যে আমরা আদৌ কি সব আলাদা আলাদা রঙের কিনছি না একই জিনিস বাড়িতে নিয়ে আসছি। তো আজকে আমি সেই ডিফারেন্সটা কি করে বুঝবো আমরা সেটা তোমাদেরকে বলে দেব। দেখো কাটিংগুলো বসানোর জন্য আমি গ্রো ব্যাগ নিয়েছি আর নিয়েছি মাটি। আজকে নর্মাল garden সয়েল নিয়েছি, কোনো রকম সার কিছু মেশাইনি। এখন তো আমরা কাটিং বসাচ্ছি তাই জন্য শুধু মাটিতেই বসাচ্ছি। যখন শিকড় হয়ে যাবে, গাছটা পুরোপুরি তৈরি হয়ে যাবে, তখন আমরা এই গ্রো ব্যাগ থেকে সরিয়ে আলাদা আলাদাভাবে প্রতিস্থাপন করব, তখন মাটিতে আমরা সার মেশাবো। যেহেতু এটা এখন শুধুমাত্র কাটিং তাই জন্য এখানে কোনো রকম সার ব্যবহার করব না।
তো দেখো এখানে আমি এক এক করে কাটিংগুলো বসিয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম, পিঙ্ক কালারের পয়েনসেটিয়া আর রেড কালারের পয়েনসেটিয়া। তো দেখো এখন আমি যেই পয়েনসেটিয়াটা বসাচ্ছি এর পাতাটা খানিকটা চ্যাপটা অশ্বত্থ পাতার মতন, দেখেছো? খেয়াল করো ভালো করে। আর গোলাপি রঙের যে পাতাটা, এই দেখো, সেটা নর্মাল যে পয়েনসেটিয়া যেমন হয় দেখতে, যেমন রঙিন পাতাগুলো দেখছো ঠিক এরকমই হয়। তো আমাদের কাটিংগুলো বসানো হয়ে গেছে। এবার এই সাফ আর রুটিং হরমোন গোলা জলটা আমরা গাছের গোড়ায় দিয়ে দেব। এই বাটিতে নিয়ে নিয়েছি একটু সাফ পাউডার। এবারে এতে অল্প পরিমাণ জল দিয়ে একটু ঘন করে গুলে নেব, কারণ যে কাটিংগুলো আমরা নিয়েছি তার আপার পার্টে আমাদের এই ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিতে হবে। আমি আঙুলের সাহায্যেই এই প্রলেপটা লাগিয়ে নিচ্ছি, এতে করে ঠিকঠাকভাবে প্রলেপটা দিতে পারবো। তোমরা চাইলে ব্রাশ বা তুলির সাহায্যেও লাগিয়ে নিতে পারো। তো যাদের বাড়িতে পয়েনসেটিয়া আছে, এখন ফেব্রুয়ারি মাস, শীতটা যেহেতু একটু আগে আগেই চলে গেছে, সেই জন্য এখনই কাটিং করে নিতে পারো। তো আজকের কাজ আমার এই অবধি শেষ। তাহলে আজকে আসি, আবার দেখা হবে আগামীকাল দুপুর 2টোয় আমার রোজকার জীবনের টুকটাক কিছু গল্প নিয়ে। সবাই ভালো থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থেকো।